অনির্দিষ্টকালের জন্য কসবা ল কলেজ বন্ধ হয়ে গেল, আর প্রবেশ করতে পারবে না ছাত্রছাত্রীরা। যাদের পরীক্ষা রয়েছে আগামী অগস্টেই, তাদের ভবিষ্যৎ কি হবে সেই প্রশ্ন উঠে গেল বড়সড়ভাবে। পড়াশোনার কি হবে সেই প্রশ্ন উঠছে বড়সড়ভাবে। এই ঘটনার ফলে ছাত্রছাত্রীদের কেরিয়ারে বড়সড় প্রভাব পড়ছে বলেই ছাত্রছাত্রীরা অভিযোগ জানাচ্ছে। একেবারে কলেজের সামনে থেকে তারা সেভাবেই সোচ্চার হলেন আজ, যেখানে তারা জানাচ্ছেন যে তাদের ভবিষ্যৎ কি হবে। অগস্টে রয়েছে পরীক্ষা। ওয়েবসাইটে এই সংক্রান্ত নোটিশও প্রকাশ করা হয়েছে কলেজের তরফ থেকে, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে আপাতত কলেজ বন্ধ থাকছে, কোনো ছাত্রছাত্রী পড়ুয়া কলেজে প্রবেশ করতে পারবে না। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত ছাত্রছাত্রীরা আর কলেজে ঢুকতে পারবে না। পঠন পাঠন বন্ধ থাকছে। শিখেই উঠল কি পড়াশোনা, সেই প্রশ্ন তুলছেন পড়ুয়ারা নিজেরাই। একদিকে ভয়, অপরদিকে পড়াশোনা বন্ধ, সব মিলিয়ে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ঠিক কী হতে চলেছে সেই প্রশ্ন তুললেন কলেজেরই ছাত্রছাত্রীরা। আজ সরাসরি কলেজ চত্বর থেকেই তারা রীতিমতো অভিযোগ জানাতে থাকলেন একের পর এক। হাজরা ল কলেজের থেকে তাদের কি পড়াশোনা করানো হবে সেই প্রশ্নটাও উঠছে। যদিও এই প্রশ্নের অফিসিয়াল কোনো ভিত্তি নেই, কিন্তু এই বিষয়ে গুঞ্জন চলছে পড়ুয়াদের মধ্যেই।
গভর্নিং বডির সিদ্ধান্তে অনির্দিষ্টকালের জন্য ছাত্রছাত্রীদের জন্য বন্ধ করে দেওয়া হলো ল কলেজ। কি বলবেন এই সিদ্ধান্ত? সুতাপাতি, সুতাপাতি।
আমরা সবাই তো এই ব্যাপারটা নিয়ে খুব বুঝতে পারছি না কি হচ্ছে, কেননা আমরা স্টুডেন্টস, আমাদের এডুকেশন প্রচন্ডভাবে কম্প্রোমাইজ। আমাদের কলেজে এডুকেশনটাই কম্প্রোমাইজ, বাকি সবকিছুই হচ্ছে, খালি এডুকেশন ছাড়া। ক্লাসেস হচ্ছে না, সামনে পরীক্ষা, মুড কোর্স হয় না, ডিবেট হয় না,
মুড কোর্সও হয় না, কিচ্ছু রেগুলার হয় না, বায়াস ভাবে হয়, যা হয় বায়াস ভাবে হয়।
সেটা পরে, সেটা যাই হয় কিছু হয় না। মোট কথা আমাদের
No seminars, nothing. No seminars, nothing. दूसरे आप लोग No seminars, nothing. ऐसा लगता है कि we have the responsibility, हम लोग इनिशिएट करेंगे। अथॉरिटी की तरफ से कुछ भी नहीं आता। We take the proposal to the authority कि आप ये कराओ, आप वो कराओ, उसके बाद भी एक डाउट रहता है। तो ये ऐसा क्यों है? क्या हम लोग के जब कॉलेजेस में कोई भी प्रोग्राम होता है, हम लोग भी सर 7 बजे के बाद तक भी रहे हैं ये इस कॉलेज को सजाने के लिए, इस कॉलेज को लुक आफ्टर करने के लिए हम लोग 7 बजे तक रहे, उसके बाद भी रहे। तो क्या हमारे साथ ऐसा हो जाना चाहिए? ये रिस्पॉन्सिबिलिटी किसका है? कौन अकाउंटेबिलिटी लेगा? जो अकाउंटेबिलिटी जिसके पास होना चाहिए वो तो हमारे को रिवॉर्ड बैक नहीं कर रही।
She have to take the responsibility.
Obviously, we have called her several times.
She has to talk to us.
We have called her several times. But where is she?
একজন সিকিউরিটি গার্ড আছে, সে আইডি কার্ড চেক না করে কলেজের স্টুডেন্ট ঢোকায়। অনেকবার বলা হয়েছে যাতে এটা না করা হয়। আমরা অনেকক্ষণ ধরে এখানে ওয়েট করে রয়েছি। আমরা চেয়েছিলাম যাতে আমরা চেয়েছিলাম যাতে
এখন আপনারা কি করবেন? এখন আপনারা কি করবেন?
আমরা 3টে অব্দি ওয়েট করবো। ম্যাম যদি নিজস্বভাবে এখানে এসে আমাদের সাথে কথা বলে তাহলে ঠিক আছে, নয়তো আমরা বাধ্য হব আমাদের হায়ার অথরিটিজের কাছে যেতে, যেটা হাজরাতে বসেন উনি হেড অফ the department লয়ের, আমরা গিয়ে ওনার সাথে কথা বলবো। Then she will be answerable to him and not us. এখন আমরা বলছি, তখন ওনারা কোয়েশ্চেন করবে। সেটা যদি উনি চান তাহলে উনি আসবেন না, আর যদি উনি না চান তাহলে উনি যেন আসেন, আমাদের সাথে কথা বলেন।
কারণ আমরা খুব শান্তিপূর্ণভাবে, কোনো ঝামেলা আপনারা এখানে সবাই দেখেছেন, আমরা খুব।
কি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটা যদি বলেন।